আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
মা হোমিও কেয়ারের ডাক্তার মাহমুদা খানম, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। আপনি একজন নারী হয়ে হোমিও চিকিৎসা পেশায় কেন আসলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মাহমুদা খানম, মা হোমিও কেয়ার থেকে বলছি। আমি ছোটবেলা থেকে আসলে আমার স্বপ্ন ছিল যে আমি ডাক্তার হব। যখন আমি বড় হতে থাকলাম তখন আমি হচ্ছে বিভিন্ন মানুষের, বিশেষ করে নারীদের বিভিন্ন রোগে আক্রান্ত এবং বিভিন্ন চিকিৎসায় তারা অপচিকিৎসা হয়েছে, তাদের বিভিন্ন কষ্টের কথা শুনে তখন বলে যে আমরা আসলে অমুক জায়গায় গেছি, হোমিও ওষুধ খেয়েছি, আমরা সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তখন আমার ভিতর কিছু মানসিক অবস্থা আমাকে কিছু নাড়া দিল যে আসলে হোমিও চিকিৎসাটা তো এত ভালো যে আসলে বিনা অপারেশনে বিনা কষ্টে সে রোগীটা ভালো হলো। তখন থেকে আমার একটা আসলো যে আসলে তাহলে কি হোমিও চিকিৎসায় কি আমি আসতে পারি। তখন আমি পড়াশোনা করে আমি হোমিও চিকিৎসায় আমি আসলাম এবং বিভিন্ন রোগীদেরকে আমি বিভিন্ন ওষুধ প্রয়োগ করার মাধ্যমে তারা আসলে আরোগ্য লাভ করছে। বিশেষ করে আমাদের সমাজে হচ্ছে বাংলাদেশে বিশেষ করে নারী সমাজ স্বাস্থ্যসেবায় আসলে অবহেলিত। তাদের কষ্টের কথা এবং তাদের গোপন অঙ্গের রোগের কথা তারা ডাক্তারকে, পুরুষ ডাক্তারকে খুলে বলতে পারে না, যার কারণে হচ্ছে এমনকি তারা বাবা মার কাছেও বলতে পারে না। তারা আস্তে আস্তে করে ধুকে ধুকে নিজেরা আসলে অনেক সময় মৃত্যুর মুখে পতিত হয়। এই দিক দিয়ে দেখলাম যে আসলে নারীদেরকে নারীদের কাছেই আসলে আসার দরকার। এই উদ্যোগটার নিয়েই আমি আসলে এদের পাশে আসলে দাঁড়িয়েছি। আলহামদুলিল্লাহ, আমি এই পেশায় এসে আমার কাছে আসলে খুব নিজেকে স্বাচ্ছন্দ্য ফিল করি আমি, এবং হচ্ছে আমি প্রাউড ফিল করি।
হোমিও মেডিসিনগুলো কোথায় থেকে সংগ্রহ করেন?
হোমিও চিকিৎসার ওষুধগুলো সাধারণত আমি বিশেষ করে জার্মানি ওষুধটা ইউজ করি। কারণ হচ্ছে আপনার জার্মানি ওষুধটা হচ্ছে ডাক্তার হ্যানিম্যান ওই দেশেই উনি জন্ম ছিল এবং ওই দেশেই বসে উনি বড় একজন ডাক্তার ছিলেন এবং ওই দেশের ওষুধগুলো হচ্ছে সায়েন্টিফিকভাবে হচ্ছে আমাদের দেশের থেকে তুলনামূলক অনেক ভালো, যার কারণে হচ্ছে আমি জার্মানি ওষুধটা ইউজ করি। এবং বিভিন্ন দেশে যেমন সুইজারল্যান্ড, পাকিস্তান, ইন্ডিয়ান এবং বাংলাদেশে বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, এই ওষুধগুলো আমি কালেক্ট করি।
হোমিও চিকিৎসা পেশায় আপনি কি কি সেবা দিয়ে থাকেন?
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের চিকিৎসা পেশাটা হচ্ছে সর্বাঙ্গীন চিকিৎসা পেশা। Treat the patient not the disease. রোগীর সিমটম অনুযায়ী, সেই অনুযায়ী মেজরিটি অফ সিমটম এর আলোকে আমরা চিকিৎসা সেবা দিয়ে থাকি বিভিন্ন রোগের উপরে। ডায়াবেটিস, প্রেশার, কিডনির ড্যামেজ, কিডনির পাথর, আইবিএসের সমস্যা, তারপর টিউমার, আঁচিল, বিভিন্ন ক্রনিক ডিজিজের চিকিৎসা দিয়ে থাকি আমি। হোমিওপ্যাথিটা হচ্ছে সর্বাঙ্গীন চিকিৎসা ব্যবস্থা। এখানে যে কোনো, এখানে স্পেশালিস্ট নাই, সব বিষয়েই আসলে এখানে চিকিৎসা করা হয়।
কোন ধরনের রোগী বেশি আসে আপনার কাছে?
মূল চিকিৎসা সাধারণত আমি টিউমার, ফিস্টুলা, পাইলস, ক্যান্সারেরও ট্রিটমেন্ট দিয়ে থাকি। তারপর হচ্ছে লিভারের সমস্যা, যে কোনো সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, এগুলো, তার অ্যালার্জি, একজিমা, আলহামদুলিল্লাহ আমি এর থেকে টিউমার, আঁচিল, এগুলো অসংখ্য আমি এর থেকে ভালো রেজাল্ট পাইছি রোগীদের থেকে।
হোমিও চিকিৎসা পেশায় আসতে কি যোগ্যতা লাগে?
কারো যদি হোমিওপ্যাথি চিকিৎসা আসতে চায় তার হচ্ছে এসএসসি এবং এইচএসসি সমমনা পরীক্ষায় পাশ হতে হবে এবং ডিএইচএমএস এবং হচ্ছে বিএইচএমএস। ডিএইচএমএস হচ্ছে আপনার 4 বছর 6 মাস হচ্ছে ইন্টার্নি এবং হচ্ছে বিএইচএমএস হচ্ছে আপনার 6 বছর 6 মাস ইন্টার্নি। এই টোটালি এইগুলো করেই আপনার এই চিকিৎসা পেশা আসতে হবে।
আপনি কত টাকা ভিজিট নেন রোগীর কাছ থেকে?
আমি এটা আসলে এখন আমি ভিজিট নিতাম, হ্যাঁ আমি 200 টাকা নিতাম আসলে মানবতার খাতিরে। এটা আমি ভিজিটটাও এখন বাদ দিয়েছি। এখন আমি চাই যে আমি অনলাইনে রোগী দেখলে তখন আমি সামনে আরও আগাচ্ছি ইনশাল্লাহ, আমি আরও আপডেট আপনাদেরকে দিতে পারবো। সেটা হচ্ছে আমি অনলাইনেও রোগী দেখব, অফলাইনেও দেখব। আপনারা যারা কাছাকাছি আছেন অথবা দূরে আছেন, আপনারা আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ এবং ভালো রেজাল্ট আশা করি। আমি দোয়া করি যেন আল্লাহ আসলে আমাকেই পেশা আনছে, আলহামদুলিল্লাহ। আর আপনাদের আমি যতটুকু পারি, আমি যতদিন বেঁচে আছি ততদিন যেন আপনাদের এই সেবাটুক দিয়ে যেতে পারি। আপনারা আসলে দূর দূরান্ত থেকে যারা আসলে আমি দেখছি যে ঢাকার বাইরে, তারপর হচ্ছে দেশের বাইরেও আমার এখান থেকে ওষুধ নিয়ে যারা উপকৃত হয়েছে এবং যারা উপকৃত হননি এবং যারা জানেন না আসলে হোমিও চিকিৎসাটা এত ভালো চিকিৎসা পদ্ধতি, এটা হচ্ছে আপনার সিমটমের আলোকে। এবং হচ্ছে আমি এমন কি দেখছি যে একটা মহিলা রোগীর প্রচুর ব্লিডিং হচ্ছে, কিন্তু তার মানসিক অবস্থার উপরে আমি ডিপেন্ড করে ওষুধ দিছি, আলহামদুলিল্লাহ দেখা যায় একদিন দুই দিনের ভেতরে সে উপকৃত হয়েছে। মানসিক সিমটমটা এত বেশি আসলে মানুষকে কাজ করে, বিশেষ করে হোমিওপ্যাথিতে এত বেশি আসলে ওষুধগুলো কার্যকরী করে, এটা আসলে যারা মানে ভুক্তভোগী এবং উপকারী তারাই আসলে বলতে পারবে যে আসলে কতটা আসলে এর ভিতরে উপকারিতা রয়েছে, যে মানসিক অবস্থাটা কতটা বড় ফ্যাক্টর। দেখছি যে এরকম বিভিন্ন রোগী, যে একটা রোগী দেখা যায় প্রচুর মানে ঝগড়া করে, প্রচুর মানসিক অবস্থা বাজে অবস্থা, সে যদি আক্রান্ত হয় তখন সেই ওষুধটা তাকে দিলে সে ভালো হয়ে যাচ্ছে। আমি অবাক হয়ে গেলাম যে আসলে এখানে আসলে কতটা সফলতা যে হোমিও চিকিৎসায়, এটা চমৎকার একটা চিকিৎসা পদ্ধতি। তাই আপনারা যারা আছেন তারা আসলে অপচিকিৎসায় অথবা যে চিকিৎসায় আপনার ইফেক্টেড বেশি সেখানে না গিয়ে আপনারা সহজে স্বল্প সময়ে বিনা কষ্টে বিনা অপারেশনে আপনারা রোগের জন্য আপনারা চিকিৎসিত হতে পারেন। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সুস্থ হবেন এবং পরিবেশ ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, বাংলাদেশ ভালো থাকবে।
নারী উদ্যোক্তাদের হোমিও চিকিৎসা পেশা নিয়ে আপনি কি পরামর্শ দেবেন?
আলহামদুলিল্লাহ আমি নারীদেরকে বলবো, আপনারা যদি কেউ এ পেশায় আসতে চান আসতে পারবেন। আপনাদের যদি সেই ওই যোগ্যতাগুলো আমি পূর্বে বললাম যে যোগ্যতাগুলো থাকে, সেই যোগ্যতা অনুযায়ী যদি আপনারা চিকিৎসা পেশায় আসতে চান আসতে পারবেন ইনশাল্লাহ, আমি হেল্প করব। আর একটা হচ্ছে যে আপনারা যদি চিকিৎসার ব্যাপারে কোনো আপনাদের রোগ, কঠিন রোগে, ক্রনিক রোগে আপনারা আক্রান্ত হয়ে থাকে, আপনারা লজ্জা এবং ভয় এগুলো দূর করে আপনারা নিকটস্থ কোনো ভালো ডাক্তারের শরণাপন্ন হন। রোগ যত দীর্ঘায়িত হবে তত জটিল হবে এবং এই জটিলতার কারণে তার একসময় আসলে সে দেখা যায় মৃত্যু মুখেও পতিত হয়। এর কারণে আমরা নারীরা যারা আছি এবং যারা আছেন তারা আসলে এই অবহেলিত না হয়ে এবং লজ্জা এবং ভয় এগুলো না রেখে আপনারা ভালো রেজিস্টার চিকিৎসকের কাছে এসে আপনার চিকিৎসিত হতে পারেন, এই পরামর্শ আপনাদেরকে দিব আমি।
একজন নারী হয়ে সংসার চালানোর পাশাপাশি হোমিও চিকিৎসা পেশা আপনি কি প্রাপ্তি পেলেন এখান থেকে?
আলহামদুলিল্লাহ ভাই, আমি আসলে এ পাশে আসাতে আমি আল্লাহর কাছে অসংখ্য আসলে আল্লাহকে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে আমি আমার পারিবারিকভাবেই বলি যে আমার সাহেবের তার প্রেশার প্রচুর খারাপ অবস্থা ছিল, তখন আমি 3-4 মাস তাকে কন্টিনিউ ওষুধ খাওয়ার পরে সে আজ 15-16 বছর সে কোনো ওষুধ খাওয়া লাগে না এবং খাবার নিয়ে কোনো তার হিজিট নাই। এবং আমার মায়ের অপারেশন করা লাগবে, জরায়ুর অপারেশন, সেখানে আমি তাকে নিজে চেক করে ওষুধ দিয়েছি এরকম 5-6 মাস এবং সে ওরকম 16-17 বছর ধরে তার কোনো সমস্যা হচ্ছে না। এবং বিভিন্ন এরকম ডায়াবেটিক্স বলেন, আমাদের ঘরোয়াভাবে আমি যদি বলি একেবারেই তখন আমি সাকসেস। এই ব্যাপারে আমি বলবো যে আমি অনেক প্রাপ্তি যে আলহামদুলিল্লাহ। এবং আমার রুগীদের থেকেও আমি একটা ভালো ফলাফল পেয়েছি। বিভিন্ন এই যে কিছুদিন আগে আমার বোনের মানে ভাগ্নির একটা এরকম ব্রেস্টে টিউমার হয়েছে, সে অপারেশন করবে, তখন তাকে আমি করতে দিইনি। সে তার মাও বলতেছে যে তুমি ওখানে যাও, তোমার খালামণির কাছে যাও, যাওয়ার পরে তুমি চিকিৎসা করো। তা আলহামদুলিল্লাহ দেখা যায় 3 সপ্তাহের ভিতরে তার ওইটা শুকাই গেছে এবং বলছি কন্টিনিউ তুমি করো, তোমার একদমই দেখবা যে ভ্যানিশ হয়ে যাবে ইনশাল্লাহ, তোমার অপারেশনে যাওয়া লাগবে না। এইগুলোই আমি আসলে প্রাপ্তি, আসলে এইগুলোই আমার সাকসেস।
মা হোমিও কেয়ার নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হোমিও চিকিৎসা পদ্ধতি নিয়ে আমার ব্যাপক পরিকল্পনা রয়েছে। আমি আসলে এই চিকিৎসা পদ্ধতিটা হচ্ছে treat the patient not the disease, এবং সদৃশ সদৃশের হচ্ছে চিকিৎসা বিধান। এখানে কোনো রোগের চিকিৎসা করা হয় না, এখানে রোগীর সাথে কানেক্টেড, রোগীর মানসিক অবস্থা, শারীরিক অবস্থা সমস্ত কিছু মিলে তাকে একটা চিকিৎসা দেওয়া হয়। যার কারণে আমরা যে কোনো বিষয়ে, আপনি ক্যান্সার বলেন, এই যে করোনার সময় বিভিন্ন রোগে, বিভিন্ন করোনায় আক্রান্ত আমি পজিটিভ রোগীদের দেখছি এবং যারা আক্রান্ত হয়নি তাদের বুস্টার ডোজ দিয়েছি এবং ফিরিয়ে আমি ব্যানার টানিয়ে সেগুলো তাদেরকে চিকিৎসা দিচ্ছি। এবং আলহামদুলিল্লাহ আপনারা জানবেন যে হোমিওপ্যাথিতে তারা চিকিৎসা হয়ে কোনো ডাক্তার কিংবা কোনো রোগী এরকম মারা যায়নি এবং আক্রান্ত হয়নি। এটা কিন্তু আমাদের একটা পজিটিভ একটা ইয়া ছিল। তা আমি ওখানে কাজ করছি, আমি ব্যানারটা নিয়ে তখন আমি ওই করোনার সময় আমি ওষুধ দিচ্ছি। এজন্য হোমিওপ্যাথি আসলে কোনো রোগের চিকিৎসা করে না, রোগীর মেজরিটি অফ সিমটম এর আলোকেই আসলে চিকিৎসা করা হয়। এজন্য হচ্ছে আমি এই পরিকল্পনা এটা আছে যে আমি রোগীদেরকে এটা বলবো যে আপনারা বিনা কষ্টে অল্প সময়ে যাতে আপনারা সুস্থ হন, সের জন্য যে মেডিসিন লাগে, আরও আপডেট যে মেডিসিনগুলো আছে আমি সেগুলো কালেক্ট করব এবং আপনাদের সেবায় নিয়োজিত করব ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার রোগীদেরকে বলবো, আপনারা ঢাকায় থাকেন অথবা ঢাকার বাইরে থাকেন, যেখানেই থাকেন, আমি এখানে আমার চেম্বার আছে, সেটা হচ্ছে খিলগাঁও পুলিশবাড়ি বাস স্ট্যান্ড 540/C। এখানে আমার মা হোমিও কেয়ার আমার চেম্বারের নাম। আপনারা যারা হোমিও চিকিৎসা নিতে চান আপনারা এখানে ভিজিট করতে পারেন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।